হযরত আদম আলেহি ও মা হাওয়া আলেহির প্রথম সন্তান হিসাবে কাবিল এবং পরবর্তীতে হাবিলের জন্ম হয় কাবিল কৃষিকাজ করত এবং হাবিল ছিল পশুপালক বিবাদের মূল কারণ সম্পর্কে প্রধানত দুটি মত প্রচলিত আছে এক বিবাহ সংক্রান্ত প্রাথমিক যুগে হযরত আদম আলেহির সন্তানদের মধ্যে নিয়ম ছিল যে একই গর্ভ থেকে জন্ম নেওয়া জোড়ার মেয়ে অন্য গর্ভের ছেলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে কাবিলের সাথে জন্ম নেওয়া বনটি ছিল অপেক্ষাকৃত সুন্দরী কারো কারো মতে আকলিমা হাবিলের সাথে জন্ম নেওয়া বনটি ছিল অপেক্ষাকৃত কম সুন্দরী নিয়ম অনুযায়ী হাবিলের সাথে কাবিলের সুন্দরী বোনের এবং কাবিলের সাথে হাবিলের কম সুন্দরী বোনের বিবাহ হওয়ার কথা ছিল কিন্তু কাবিল এই নিয়ম মানতে রাজি হল না এবং তার নিজের যমজ বোনকেই বীজ করতে চাইল এটি ছিল বিবাদের প্রাথমিক কারণ দই কর্তৃত্ব ও নেতৃত্ব কিছু বর্ণনায় আছে যে কাবির ছোট ভাই হাবিলের উপর তার নেতৃত্ব বা কর্তৃত্ব প্রতিষ্ঠিত হোক তা চায়নি যা তাদের বিবাদের আরেকটি কারণ ছিল কোরবানি উৎসর্গ যখন বিবাদ চরম আকার ধারণ করল তখন হযরত আদম আলেহি উভয়কে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি পেশ করতে বললেন সিদ্ধান্ত হল যার কোরবানি আল্লাহ কবুল করবেন সেই নিয়ম অনুযায়ী বিবাহ করবে বা তার দাবি সঠিক বলে গণ্য হবে হাবিলের কোরবানি হাবিল ছিল পশুপালক সে উৎকৃষ্ট ও মটাতাজা একটি দুম্বা ভেড়া বকরি আল্লাহর নামে উৎসর্গ করল কাবিলের কোরবানি কাবিল ছিল কৃষক সে তার জমির নিকৃষ্ট মানের কিছু শস্য ও সবজি উৎসর্গ করল কোরবানি কবুল হওয়া সেই সময়ে নিয়ম ছিল যার কোরবানি কবুল হবে আকাশ থেকে আগুন এসে তা জ্বালিয়ে দেবে আকাশ থেকে আগুন এসে হাবিলের কোরবানিকে জ্বালিয়ে দিল অর্থাৎ তা কবুল হলো কাবিলের কোরবানি যেমন ছিল তেমনই রয়ে গেল অর্থাৎ তা প্রত্যাখ্যাত হল হত্যা ও অনুশোচনা কোরবানী কবুল না হওয়ায় কাবিলের মনে হিংসা ক্রোধ ও বিদ্বেষ সৃষ্টি হল সে ভাবল হাবিলের কারণেই তার কোরবানি কবুল হল না হিংসার বশবর্তী হয়ে কাবিল তার ভাই হাবিলকে হত্যার ধুমকি দিল হাবিল শান্তভাবে উত্তর দিল আল্লাহ কেবল মুত্তাকিদের কোরবানিই কবুল করেন তুমি যদি আমাকে হত্যা করতে তোমার হাত বাড়াও আমি তোমাকে হত্যা করতে আমার হাত বাড়াবো না কারণ আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি আল মায়েদা পাঁচটা সাতাশ আঠাশের ভাবার্থ কিন্তু অহংকার ও হিংসার বশবর্তী হয়ে কাবিল শেষ পর্যন্ত হাবিলকে হত্যা করল এটি ছিল পৃথিবীতে সংঘটিত প্রথম হত্যাকাণ্ড প্রথম কবর ভাইকে হত্যা করার পর কাবিল বুঝতে পারল না যে এখন সে তার মৃতদেহ নিয়ে কি করবে তখন আল্লাহ একটি কাক পাঠালেন কাকটি মাটি খুঁড়ে আরেকটি মৃত কাককে চাপা দিল বা দাফন করল কাবিল এই দৃশ্য দেখে শিক্ষা নিল এবং অনুতপ্ত হল সে বলল হায় আফসোস আমি কি এই কাকটির মতো হতে পারলাম না যে আমার ভাইয়ের মৃতদেহ আবৃত করি আল মায়েদা পাঁচটা শেত্রিশের ভাবার্থ এরপর কাবিল তার ভাইয়ের মৃতদেহ মাটিতে দাফন করল এবং অনুশোচনা করতে থাকল এই ঘটনার মাধ্যমে পৃথিবীতে মৃতদেহ কবর দেওয়ার নিয়ম চালু হয় শিক্ষণীয় বিষয় এই ঘটনা মানবজাতির জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে ক্ষোধাভীতি ও আন্তরিকতা কোরবানি বা যে কোনো ইবাদত কবুল হওয়ার জন্য আন্তরিকতা এখলাস ও ক্ষোদাভীতি তাকুয়া প্রয়োজন শুধুমাত্র বাহ্যিক বস্তু নয় হাবিল সর্বোত্তম জিনিস আন্তরিকতার সাথে উৎসর্গ করেছিল হিংসা ও ক্রোধের পরিণতি কাবিলের পরিণতি প্রমাণ করে যে হিংসা ও অহংকার মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায় হত্যার ভয়াবহতা কাবিল প্রথম হত্যাকারী হওয়ার কারণে হাদিস অনুযায়ী পৃথিবীতে যত হত্যাকাণ্ড সংঘটিত হবে তার একটি অংশ কাবিলের উপরও বর্তাবে যেহেতু সেই ঘৃণ্য কাজের সূচনা করেছিল